প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনার বিষয় ষষ্ঠ শ্রেণীর গণিত শিক্ষাবর্ষ ২০২৫ প্রথম অধ্যায় স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ, অনুশীলনী ১.১, প্রশ্ন নম্বর ৩। নিচের সংখ্যাগুলোতে যে সকল সার্থক অঙ্ক আছে তাদের স্থানীয় মান নির্ণয় করো। এখানে ০ হল সহকারী অঙ্ক এবং ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯ হল সার্থক অঙ্ক। সমাধান ৩-এর ক। প্রদত্ত সংখ্যাটিতে সার্থক অঙ্ক ২-এর স্থানীয় মান ২ একক বা ২ গুণ ১ সমান ২। সার্থক অঙ্ক ৭-এর স্থানীয় মান ৭ দশক বা ৭ গুণ ১০ সমান ৭০। উত্তর সংখ্যাটিতে ৭ ও ২-এর স্থানীয় মান যথাক্রমে ৭০ ও ২। সমাধান ৩-এর খ। প্রদত্ত সংখ্যাটিতে সার্থক অঙ্ক ৯-এর স্থানীয় মান ৯ একক বা ৯ গুণ ১ সমান ৯। সার্থক অঙ্ক ৫-এর স্থানীয় মান ৫ দশক বা ৫ গুণ ১০ সমান ৫০। সার্থক অঙ্ক ৩-এর স্থানীয় মান ৩ শতক বা ৩ গুণ ১০০ সমান ৩০০। উত্তর সংখ্যাটিতে ৩, ৫ ও ৯-এর স্থানীয় মান যথাক্রমে ৩০০, ৫০ ও ৯। সমাধান ৩-এর গ। প্রদত্ত সংখ্যাটিতে সার্থক অঙ্ক ৩-এর স্থানীয় মান ৩ একক বা ৩ গুণ ১ সমান ৩। সার্থক অঙ্ক ২-এর স্থানীয় মান ২ শতক বা ২ গুণ ১০০ সমান ২০০। সার্থক অঙ্ক ৪-এর স্থানীয় মান ৪,০০০ বা ৪ গুণ ১,০০০ সমান ৪,০০০। উত্তর সংখ্যাটিতে ৪, ২ ও ৩-এর স্থানীয় মান যথাক্রমে ৪,০০০, ২০০ ও ৩। সমাধান ৩-এর ঘ।
প্রদত্ত সংখ্যাটিতে সার্থক অঙ্ক নয়ের স্থানীয় মান 9 একক বা 9 গুণ 1 সমান 9। সার্থক অঙ্ক আটের স্থানীয় মান 8 শতক বা 8 গুণ 100 সমান 800। সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান 7 অযুত বা 7 গুণ 10,000 সমান 70,000। উত্তর সংখ্যাটিতে 7, 8 ও 9-এর স্থানীয় মান যথাক্রমে 70,000, 800 ও 9। তিনের ঙ, প্রদত্ত সংখ্যাটিতে সার্থক অঙ্ক আটের স্থানীয় মান 8 একক বা 8 গুণ 1 সমান 8। সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান 7 দশক বা 7 গুণ 10 সমান 70। সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান 5,000 বা 5 গুণ 1,000 সমান 5,000। সার্থক অঙ্ক চারের স্থানীয় মান 4 অযুত বা 4 গুণ 10,000 সমান 40,000। সার্থক অঙ্ক তিনের স্থানীয় মান 3 কোটি বা 3 গুণ 1 কোটি সমান 3 কোটি। সার্থক অঙ্ক একের স্থানীয় মান 1 দশক কোটি বা 10 গুণ 1 কোটি সমান 10 কোটি। উত্তর সংখ্যাটিতে 8, 7, 5, 4, 3 ও 1-এর স্থানীয় মান যথাক্রমে 10 কোটি, 3 কোটি, 40,000, 5,000, 70 ও 8। তিনের চ, প্রদত্ত সংখ্যাটিতে নয়ের স্থানীয় মান 9 একক বা 9 গুণ 1 সমান 9। সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান 7 দশক বা 7 গুণ 100 সমান 700। সার্থক অঙ্ক নয়ের স্থানীয় মান 9,000 বা 9 গুণ 1,000 সমান 9,000। সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান 5 কোটি বা 5 গুণ 1 কোটি সমান 5 কোটি। সার্থক অঙ্ক দুইয়ের স্থানীয় মান 2 দশক কোটি বা 20 গুণ 1 কোটি সমান 20 কোটি। উত্তর সংখ্যাটিতে 2, 5, 9, 7 ও 9-এর স্থানীয় মান যথাক্রমে 20 কোটি, 5 কোটি, 9,000, 700 ও 9।
তিনের ছ, প্রদত্ত সংখ্যাটিতে সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান 5 একক বা 5 গুণ 1 সমান 5। সার্থক অঙ্ক চারের স্থানীয় মান 4 দশক বা 4 গুণ 10 সমান 40। সার্থক অঙ্ক আটের স্থানীয় মান 8 শতক বা 8 গুণ 100 সমান 800। সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান 7000 বা 7 গুণ 1000 সমান 7000। সার্থক অঙ্ক নয়ের স্থানীয় মান 9 দশক কোটি বা 90 গুণ 100 কোটি সমান 90 কোটি। সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান 5 শতক কোটি বা 500 গুণ 1 কোটি সমান 500 কোটি। উত্তর সংখ্যাটিতে 5, 9, 7, 8, 4 ও 5-এর স্থানীয় মান যথাক্রমে 500 কোটি, 90 কোটি, 7000, 800, 40 ও 5। তিনের বর্গীয় জ, প্রদত্ত সংখ্যাটিতে সার্থক অঙ্ক দুইয়ের স্থানীয় মান 2 একক বা 2 গুণ 1 সমান 2। সার্থক অঙ্ক তিনের স্থানীয় মান 3 দশক বা 3 গুণ 10 সমান 30। সার্থক অঙ্ক চারের স্থানীয় মান 4 শতক বা 4 গুণ 100 সমান 400। সার্থক অঙ্ক আটের স্থানীয় মান 8000 বা 8 গুণ 1000 সমান 8000। সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান 5 অযুত বা 5 গুণ 10,000 সমান 50,000। সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান 7 লক্ষ বা 7 গুণ 1 লক্ষ সমান 7 লক্ষ। সার্থক অঙ্ক নয়ের স্থানীয় মান 9 দশক কোটি বা 90 গুণ 1 কোটি সমান 90 কোটি। উত্তর সংখ্যাটিতে 9, 7, 5, 8, 4, 3 ও 2 এর স্থানীয় মান যথাক্রমে 90 কোটি, 7 লক্ষ, 50,000, 8,000, 400, 30 ও 2।
তিনের ঝ, প্রদত্ত সংখ্যাটিতে সার্থক অঙ্ক চারের স্থানীয় মান 4 একক বা 4 গুণ 1 সমান 4। সার্থক অঙ্ক তিনের স্থানীয় মান 3000 বা 3 গুণ 1000 সমান 3000। সার্থক অঙ্ক দুইয়ের স্থানীয় মান 2 অযুত বা 2 গুণ 10,000 সমান 20,000। সার্থক অঙ্ক নয়ের স্থানীয় মান 9 লক্ষ বা 9 গুণ 1 লক্ষ সমান 9 লক্ষ। সার্থক অঙ্ক আটের স্থানীয় মান 8 কোটি বা 8 গুণ 1 কোটি সমান 8 কোটি। সার্থক অঙ্ক সাতের স্থানীয় মান 7 দশক কোটি বা 70 গুণ 1 কোটি সমান 70 কোটি। সার্থক অঙ্ক পাঁচের স্থানীয় মান 5 শতক কোটি বা 500 গুণ 1 কোটি সমান 500 কোটি। সার্থক অঙ্ক একের স্থানীয় মান 1 অযুত কোটি বা 10,000 গুণ 1 কোটি সমান 10,000 কোটি। উত্তর সংখ্যাটিতে 1, 5, 7, 8, 9, 2, 3 ও 4-এর স্থানীয় মান যথাক্রমে 10,000 কোটি, 500 কোটি, 70 কোটি, 8 কোটি, 9 লক্ষ, 20,000, 3000, 4। ধন্যবাদ সবাইকে।